আমি হলাম একজন ফাঁকিবাজ রান্না, যত পারি ফাঁকি দিয়ে রান্না করা যায় এই গরমে। তো এই ফাঁকিবাজি রান্নাটা এতই সুস্বাদু হয়, তোমরা সবাই দেখতে পারো। রাধে রাধে বন্ধুরা, চলো আজকে আমি যে রান্নাটা ফাঁকি ঝুঁকি দিয়ে করব, রান্নাটা শুরু করা যাক। এখানে পটল আর কুমড়ো আমি কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে একদম ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, একটু হলুদ দিলাম, কেননা কি তাহলে আর তেলটা ছেটায় না। আমি পটলগুলো ভেজে নিচ্ছি। তো পটলগুলো ভাজার হয়ে গেলে কুমড়োগুলো ভাজবো। আর প্রতিদিনের মতো তোমাদের একটা কথা বলি, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফেসবুক পেজটা ফলো করো। তো আমার এই পটলগুলো ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো খুব সুন্দর করে ভাজতে হবে, দেখো লাল লাল করে ভাজতে হবে। এবং আলুগুলো তো আমি ছোটো ছোটো করে কেটেছি, তাড়াতাড়ি রান্না হবে বলে গরমে বেশিক্ষণ গ্যাসের সামনে দাঁড়াতে ইচ্ছা করে না। তো তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দেব ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, মিষ্টি মানে চিনি দিলাম, ব্রাউন সুগার। এবার রান্নাটা আমি একটু কষিয়ে নিলাম, যেহেতু চিনি পড়েছে একটু তো জল বেরাবে, সেই জলের সঙ্গে ভালো করে কষানো হয়ে যাবে রান্নাটা। তো একটা আলু আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে আলুটা প্রায় এইট্টি পারসেন্ট কষাতে কষাতে আর ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। তো নরম হচ্ছে পটল আর কুমড়োটা একটু নরম, তো এখন কুমড়ো পটলটা দেওয়া যেতেই পারে। তো কুমড়ো আর পটল ভাজাটা আমি দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কুমড়ো, পটল, আলু সব একসাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি রান্নাটা হতে দেবো। কিছুক্ষণ বাদে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি রান্নাটা কী অবস্থায় আছে। দেখো ঝোলটা ফুটে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে।
আমি একটা আলু ভেঙে দেখালাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা তো হয়ে গেছেই। এখন আমি সামান্য ঘি দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো ঘি দেবে না তো দেবে না, কারণ এই রান্নাটা একটু পাতলা হয়, পাতিলেবু দিয়ে খেতে গরমে একটা অসাধারণ রেসিপি। তোমাদেরকে আরও একবার বলছি, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।